লন্ডন বন্দোবস্তের পর বাংলাদেশের রাজনীতিতে বড় ধরনের একটি পরিবর্তন ঘটেছে। লন্ডন বন্দোবস্ত মানে হচ্ছে ডক্টর ইউনূস এবং তারেক রহমানের মধ্যে লন্ডনে সংগোপনে যে গোপন সমঝোতা কিংবা চুক্তি কিংবা যে আলাপ আলোচনাগুলো হয়েছে, সেটিকে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যারা রাজনীতি নিয়ে কথাবার্তা বলে তারা এটিকে লন্ডন বন্দোবস্ত হিসাবে অভিহিত করেছে। লন্ডন বন্দোবস্তের পর খেয়াল করে দেখবেন যে রাজনীতির মাঠ থেকে বিএনপি যেন একেবারেই হারিয়ে গেছে, একেবারে সুবোধ বালকের মতো চুপচাপ বসে আছে সব জায়গায়। নির্বাচন নিয়ে তাদের কোনো উৎকণ্ঠা নেই, কোনো আকাঙ্ক্ষা নেই। নির্বাচন জিনিসটা যে কি সেই জিনিসটাই বোধহয় তারা ভুলে গেছে। অথচ তার আগেও তারা রাজপথ দখল করে রেখেছিল। স্বয়ং তারেক রহমানও ঘোষণা দিয়েছিলেন ডিসেম্বরে নির্বাচন হবে, হতেই হবে। সে যাই হোক, নির্বাচনের আলোচনা থেকে আমরা না হয় দূরেই থাকলাম, যেহেতু এই সময়ের বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি, তারাও আপাতত নির্বাচন নিয়ে কোনো কথাবার্তা বলছে না। তারা মনে করছে যে এত তাড়াহুড়া করার কিছু নেই, নির্বাচন তো হবেই। কিন্তু বিএনপি তাহলে কোন রাজনীতি করছে এই সময়ে? গত কয়েকদিন ধরে সবচেয়ে যে আলোচিত ঘটনাটি, সেই ঘটনাটির কিংবা সবচেয়ে মানে নিন্দিত যে ঘটনাটি, যে ঘটনাটি নিয়ে সারা দেশের মানুষ ছি ছি করছে, সেই ঘটনাটি ঘটিয়েছে বিএনপি, মানে বিএনপির স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো সম্ভবত একজন সাবেক প্রধান নির্বাহী কর্ম সাবেক প্রধান নির্বাচন কমিশনারকে, যিনি সাংবিধানিকভাবে নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন, সাংবিধানিকভাবে সাংবিধানিক দায়িত্ব পালন করেছিলেন একটি সময়ে, তাকে তার বাসা থেকে ধরে এনে টেনে হেসড়ে তাকে মব তৈরি করে, উচ্ছৃঙ্খলতা তৈরি করে তাকে নিপীড়ন করেছে, তার গলায় জুতার মালা পরে দিয়েছে, তাকে জুতা দিয়ে পিটিয়েছে। হেন নিপীড়ন নাই যেটি প্রকাশ্য করেনি। বাংলাদেশের ইতিহাসে এই ধরনের ঘটনা ঘটেছে। আমরা এর আগে ছাত্রলীগের ছেলেপেলেদেরকে কোথাও শিক্ষক, কোথাও অমুককে এরকম জুতা পরিয়ে দিতে, জুতা পিটাতে দেখেছি, কিন্তু কোনো সাংবিধানিক পদের দায়ী পদাধিকারী কোনো ব্যক্তি, দায়িত্ব পালনকারী কোনো ব্যক্তিকে এইভাবে নিগৃহীত করার ঘটনা বা একটা রেকর্ড বিএনপি করলো আমি আমার যতটুকু জানা। এবং সেটি হলো কখন? এই যে লন্ডন বন্দোবস্তের কথা বলছে সবাই, লন্ডন বন্দোবস্তের পর অনেকে প্রশ্নও করছে যে এটিকে আসলে লন্ডন বন্দোবস্তের ফলাফল বা লন্ডন বন্দোবস্তের প্রতিক্রিয়া। লন্ডন বন্দোবস্তে কি এমন কোনো বিষয় আসলে ছিল যে একটি বিশেষ পরিবেশ তৈরি করা হবে? তারেক রহমান বুঝে কিংবা না বুঝে সেখানে সম্মতি জানিয়েছেন এবং তারই অংশ হিসাবে এই ঘটনাটি ঘটানো হয়েছে। এবং এই ঘটনাটি ঘটানোর মধ্য দিয়ে বিএনপি মবের মানে রাজত্বে মানে নিজেদের একটি সম্মানজনক সম্মানজনকই বললাম, কারণ এতদিন বিএনপিকে বলা হতো টেম্পো স্ট্যান্ডের চাঁদাবাজ, দখলদার, ওই জায়গায় ছিল। সারা দেশে যেসব মানে মব সন্ত্রাস হয়েছে সেখানে জামাত শিবিরের কর্মীরা ছিল, বিএনপিও ছিল, এনসিপি তো ছিলই, তাদের নেতৃত্বেই হয়েছে। এবং এনসিপি ইতিমধ্যে মব মানে অ্যাট্রোসিটির কী বলবো একদম ইয়ে হিসাবে তারা পান্ডা হিসাবে পরিচিতি লাভ করেছে এবং এনসিপি আসলে রাজনৈতিক আবেদনও হারিয়ে ফেলেছে মব করতে করতে। এবং সেই মবে এখন ঢুকে গেল বিএনপি এবং কাকে করলো? একজন সাংবিধানিক পদাধিকারী ব্যক্তিকে মব। এবং এই পর্যন্ত এখন পর্যন্ত আমরা যতটুকু দেখেছি, যদিও এই ঘটনার পর প্রধান উপদেষ্টার দপ্তর থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছিল, বিবৃতি দিয়ে বলা হয়েছিল যে তারা ব্যবস্থা নেবেন, তারা আইন নিজের হাতে তুলে নেওয়াকে তারা সমর্থন করেন না। বিএনপি বিএনপির কোনো কোনো নেতা সালাউদ্দিন সাহেবের একটি বক্তব্য আমি পত্রিকায় পড়েছি যে বলেছেন যে ব্যবস্থা নেওয়া হবে যদি কেউ দোষী হয়, কিন্তু তারা কেউ কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি। যে লোকটি জোতা দিয়ে পিটিয়েছে বা জোতা পরিয়ে দিয়েছে তার ভিডিওতে, ছবিতে তার চেহারা একদম স্পষ্ট। ঢাকার অন্যতম গুরুত্বপূর্ণ online news portal B D news twenty four dot com তার পরিচয় পর্যন্ত প্রকাশ করে দিয়েছে, তার ছবি দিয়ে, তার নাম দিয়ে জানিয়ে দিয়েছে যে এই কাজটি কে করেছিল, স্বেচ্ছাসেবক দলের মুজাম্মেল হক ঢালি। তার মানে হচ্ছে যে মূল হোতা, মূল অপরাধীকে আমরা চিনি, তার নাম ধাম ছবি পত্রিকা ছাপা হয়েছে, আর ঘটনার সময় সেই ভিডিও তো প্রচারিত হয়েছে নানা জায়গায়। তাহলে বিএনপির ব্যবস্থা নেওয়ার জন্য কেন অপেক্ষা করতে হবে, কিসের প্রমাণের অপেক্ষা করতে হবে? কিন্তু বিএনপি আসলে কোনো ব্যবস্থা নেয়নি। কিংবা আইন শৃঙ্খলা রক্ষী বাহিনী সরকারের ব্যবস্থা নেওয়ার জন্য কিসের অপেক্ষা করতে হবে? একটি বিবৃতি দিয়ে দিলে খালাস। তারা আসলে তাই করেছেন, তারা কোনো ব্যবস্থা নেবেন না। খেয়াল করে দেখেন, যদি না আরও জনমত প্রবল হয়, আরও সমালোচনা প্রবল হয়ে ওঠে, তাহলে এই সরকার এই ঘটনার বিপক্ষে কোনো ব্যবস্থা নেবে না। এখন এই যে ঘটনাটি ঘটলো, কখন ঘটলো? বিএনপি আওয়ামী লীগের শাসনামলের গত তিনটি নির্বাচন নিয়ে আদালতে একটি মামলা করেছে। সে মামলা তারা কি করেছে? সে মামলাকে তারা নির্বাচন বাতিলের দাবি জানিয়েছে। আমি মামলার পুরো বিষয়বস্তুর দিকে ঢুকিনি দর্শক, ফলে আমি দুঃখিত যে আমি সেই আলোচনা এখন যাব না। কিন্তু বিএনপি মামলা করার ছয় ঘন্টার মধ্যেই বিএনপির কর্মীরা, নেতাকর্মীরা সাবেক প্রধান নির্বাচন কমিশনারের বাসায় গিয়ে তাকে বাসা থেকে নামিয়ে এনে মব তৈরি করে তাকে নাজেহাল করেছে এবং পুলিশের কাছে দিয়ে দিয়েছে। অর্থাৎ তারাই যেন মানে পুলিশের দায়িত্ব পালন করছে, কাকে ধরতে হবে, কাকে ছাড়তে হবে, কাকে পিটাতে হবে, মানে এরকম একটি জায়গায় এখন বিএনপি দায়িত্ব নিতে শুরু করেছে। তারা আগেও করেছে, কিন্তু এখন আবার আর একটু উপরের পর্যায়ে চলে এসেছে। যাই হোক, এখন বিএনপির মামলা, এই গত নির্বাচন, তিনটি নির্বাচন নিয়ে বিএনপি কেন মামলা করতে গেল, সরকার না কেন?
বা এ যাবৎকালে যতগুলো মামলা হয়েছে, আমরা তো শুনি প্রায় সব মামলাই বিএনপির নেতাকর্মীরা করেছে কোথাও না কোথাও, এবং যত সব মিথ্যা মামলা হয়েছে, মিথ্যা মামলা, খুনের মামলা এবং মামলা দিয়ে সেগুলো নিয়ে ব্যবসা বাণিজ্য করা হচ্ছে, অধিকাংশ ক্ষেত্রেই নাকি মামলার বাদী বিএনপি। তাহলে বিএনপি এরকম একটি মামলাবাজের ভূমিকায় কেন অবতীর্ণ হলো? আচ্ছা, সেগুলো না হয় চাঁদাবাজি করার জন্য তারা মামলাবাজি করেছে, কিন্তু সাবেক প্রধান নির্বাচন কমিশনারের বিরুদ্ধে বিএনপি যে মামলাটি করেছে সেটি চাঁদাবাজি করার জন্য করেছে, সেটি ভাববার কোনো কারণ নেই। সেখানে বড় ধরনের কোনো রাজনৈতিক উদ্দেশ্য আছে, রাজনৈতিক পরিকল্পনা আছে। সে পরিকল্পনাটি কি? আচ্ছা, এই আদালতে এই মামলাটি যখন উঠবে, সেই মামলায় কি নির্বাচনের বৈধতা নিয়ে প্রশ্ন উঠবে? যেমন তারা বেশ কয়েকটি সিটি কর্পোরেশনের নির্বাচনে তারা নিজেদের পক্ষে ফলাফল দিয়েছে। চট্টগ্রামের মেয়র আদালতের রায়ে তারা তিনি মেয়র হিসেবে দায়িত্ব পালন করতে শুরু করেছেন। আবার ঢাকার মেয়রকে উপদেষ্টা আসিফের সঙ্গে সেখানে প্রবলেম হওয়ার কারণে তিনি শপথই নিতে পারেননি আদালতের রায় পাওয়ার পরেও, এবং বিএনপি সেখানে শক্তি প্রয়োগের চেষ্টা করেও শেষ পর্যন্ত লন্ডন ব্যবস্থা বন্দোবস্তের পর সে আস্তে করে লেজ গুটিয়ে সেখান থেকে সরে গিয়েছে। এখন এই তিনটি মানে নির্বাচন, সেই তিনটি নির্বাচনকে যদি আদালত কর্তৃক বাতিল ঘোষণা করা হয় তাহলে পরিণতিটা কি হবে? তাহলে পেছনের অনেক কিছুই কি অবৈধ হয়ে যাবে না? এবং অবৈধ হয়ে গেলে কি একটি সাংবিধানিক সংকট তৈরি হবে? এবং সেই সাংবিধানিক সংকটটি যদি তৈরি হয় তাহলে তার ফল কে পাবে? বিএনপি পাবে, নাকি ডক্টর ইউনূসের যে দীর্ঘ সময় ক্ষমতায় থাকার যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষাটি বাস্তবায়িত হবে? লন্ডন বন্দোবস্তে কি এমন কোনো বিষয় আছে যে ইউনূসকে দীর্ঘদিন ক্ষমতায় রাখার থাকার সুযোগ করে দেওয়া হবে? এবং বিএনপি কি এমন কোনো ঘটনা কি ঘটেছে যেখানে বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে গিয়েছিল, এখন শান্ত হয়ে আর ক্ষমতায় যাওয়ার কথা ভাবছে না? এই প্রশ্নগুলি দর্শক উঠে যে হঠাৎ করে যে মামলাটি মানে তিনটি নির্বাচন নিয়ে বিএনপি কেন মামলা করতে গেল, সেই আলোচনা করতে গেলে, সেই বিশ্লেষণ করতে গেলে এই প্রশ্নগুলো আমাদের মনে জাগে এবং এই প্রশ্নগুলোর উত্তর খোঁজা জরুরি। আমরা দেখেছি যে সাবেক সিইসিকে আদালতে তোলা হয়েছিল, আদালতে আদালত তাকে বেশ কিছু জিজ্ঞাসাবাদ করেছে তিনি শপথ ভঙ্গ করেছেন কিনা। এই আদালত এই যে মব সৃষ্টি করে বিচারকদের পদত্যাগে বাধ্য করা হয়েছে, প্রধান বিচারপতি পর্যন্ত এখন চিফ অ্যাডভাইজারের সঙ্গে তার বাসায় গিয়ে দেখা করেন, করে একটা নজির সৃষ্টি করেন, আদালতকে এমন একটি অবস্থায় নিয়ে যাওয়া হয়েছে। এই আদালত সেখানে কিন্তু শপথ ভঙ্গ হয়েছে কি হয়নি বা মানে কোড অফ কন্ডাক্ট ভায়োলেশন হয়েছে কি হয়নি সেই প্রশ্ন কিন্তু তারা নিজেদের বেলা করেন না। তারা ফর্মার চিফ ইলেকশন কমিশনারকে প্রশ্ন করেছেন যে তিনি শপথ ভঙ্গ করেছেন কিনা, তিনি বলেছেন যে তিনি কোনো শপথ ভঙ্গ করেননি। তবে এই যে যে নির্বাচনগুলো নিয়ে প্রশ্ন, যে নির্বাচনগুলি নিয়ে আমরাও প্রশ্ন তুলেছি, আমরাও বলেছি যে অন্যান্য দল, সব দলগুলিকে নিয়ে নির্বাচন করা হোক। আবার যখন নির্বাচনে পর্যাপ্ত পরিমাণে ভোটার উপস্থিতি করানো যায়নি, সেটি নিয়েও আমরা প্রশ্ন তুলেছি, আমরা সমালোচনা করেছি। কিন্তু একটি সুষ্ঠু সুস্থ নির্বাচন, সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে কেবলমাত্র নির্বাচন কমিশনের পক্ষে সম্ভব কিনা, আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে যে বিগত প্রায় সব কটি নির্বাচন কমিশনার, এমনকি গত নির্বাচনটার আগে আওয়ামী লীগের যে শেষ নির্বাচন, শেষ নির্বাচনের আগে হাবিবুল আউয়াল সাহেব বারবার বলছিলেন যে আমার একার পক্ষে বা নির্বাচন কমিশনের একার পক্ষে একটি গ্রহণযোগ্য নির্বাচন করা সম্ভব না, সরকারের সহযোগিতা প্রয়োজন। মাত্র তিন দিন আগে এই যে বর্তমান চিফ ইলেকশন কমিশনার নাসির উদ্দিন সাহেব, তিনিও কিন্তু একই কথা বলছেন বলেছেন তিনিও বলেছেন যে নির্বাচন কমিশনের পক্ষে একটি গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না, সরকারের সহযোগিতা প্রয়োজন এবং সরকারের প্রাইম হেল্পটা দরকার। মূলত সরকারের সদিচ্ছার উপর নির্ভর করবে। ডক্টর ইউনূস যদি সেই সময় নির্বাচন দায়িত্বে থাকেন, তাহলে তার আন্তরিকতার উপর নির্ভর নির্ভর করবে যে দেশে আসলে একটি সত্যিকারের গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হবে কি হবে না। এবং ফরমার সিইসি নুরুল হক সাহেব তিনিও আদালতে একই কথা বলেছেন যে আমার একার পক্ষে কিছুই করার ছিল না। এবং এটি তো সত্য যে তিনি যে কথাটি বলেছেন যে পাঁচজন ব্যক্তিকে নিয়ে একটি নির্বাচন কমিশন গঠিত হয় এবং তাদের ষোলো সতেরো লাখ লোক সারা দেশে কাজ করে। নির্বাচন পরিচালনার জন্য কিন্তু ইলেকশন কমিশনের নিজস্ব কোনো লোকবল নেই, তাদেরকে সরকারি প্রশাসনের উপর নির্ভর করতে হয়, শিক্ষকদের উপর নির্ভর করতে হয়, বেসরকার এরকম নানা খাতের উপর, নানা লোক প্রফেশনের লোকদের উপর নির্ভর করতে হয় এবং তাদেরকে কেবলমাত্র নির্বাচনকালীন সময় ইলেকশন কমিশনের উপর ন্যস্ত করা হয়। এবং তারা আবার জানে যে এটি স্বল্প সময়ের জন্য তারা ইলেকশন কমিশনার এখানে কাজ করছে, ফলে তাদের মূল বস আসলে তাদের দণ্ডমুণ্ডের কর্তা আসলে সরকার, রাজনৈতিক দল যারা এখন ক্ষমতায় আছে কিংবা পরে ক্ষমতায় আসবে। ফলে এই যে স্বল্প সময়ের নির্বাচনকালীন দায়িত্ব, তারা ইলেকশন কমিশনের চাইতেও ক্ষমতায় কারা আছে সেদিকে তারা তাকিয়ে থাকে। ফলে ইলেকশন কমিশনের পক্ষে এককভাবে একটি গ্রহণযোগ্য নির্বাচন বা সুষ্ঠু নির্বাচন করা যে সম্ভব না বলে যে ইলেকশন কমিশনার, চিফ ইলেকশন কমিশনাররা দাবি করছেন, সেটি তো সত্য কথা। এই যে এখন নির্বাচন, এখন যে সংস্কারের কথাবার্তা হচ্ছে, সেই সংস্কারে কি নির্বাচন কমিশনের এই বিষয়গুলো নিয়ে তারা কোনো আলাপ আলাপ আলোচনা করেছেন? আমরা অবশ্য ঠিক পরিষ্কারভাবে জানিও না যে তারা নির্বাচন কমিশন নিয়ে কী সংস্কার করতে চাচ্ছেন, নির্বাচন কমিশনকে কী ধরনের ক্ষমতা দিতে চাচ্ছেন, নির্বাচন কমিশনের লোক বল বাড়ানোর কোনো আলাপ আলোচনা তারা করেছেন কিনা, বা তাদেরকে আরও বেশি শক্তিশালী করার বিষয়ে তারা কোনো আলাপ আলোচনা করেছেন কিনা, সেই বিষয়গুলো কিন্তু আমরা পরিষ্কার না। কারণ তারা কি করতে চান সেই বিষয়গুলো তারা জনসম্মুখে সেই অর্থে তুলে ধরেননি। তাদের মধ্যে সব সংস্কার নিয়ে এক ধরনের একটা একটা লুকোচুরি ভাব আছে যেন তারাই সব কিছু বুঝেন এবং তারা যেটি বুঝেন সেটি হচ্ছে সেটি হলে এই দেশ স্বর্গ হয়ে যাবে আর পৃথিবী থাক মানে মানে দেশ থাকবে না, এরকম একটি ভাবনা নিয়ে এই ডক্টর ইউনূসের সংস্কার কমিশনের লোকজন কাজ করছেন। যাই হোক, আমি যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে যে এই যে ইলেকশন নির্বাচন, গত তিনটি নির্বাচনকে চ্যালেঞ্জ বা গত তিনটি নির্বাচন নিয়ে যে মামলাটি দায়ের করা হয়েছে, সেই মামলাটি লন্ডন বন্দোবস্তের ফলাফল যদি হয়েও থাকে, তাহলে আমার কাছে মনে হচ্ছে, আমার বিশ্লেষণ বলে যে তার পেছনে সুদূর প্রসারী কোনো একটি ষড়যন্ত্র আছে। বিএনপি বুঝে হোক কিংবা না বুঝে হোক, কিংবা কোনো চাপে হোক, কিংবা লন্ডন বন্দোবস্তের গোপন কোনো চুক্তির কারণে হোক, সেই ফাঁদে তারা পা দিয়েছে। যেমনটি তারা লন্ডনে একটি ফাঁদে পা দিয়েই সবাই রাজনীতি রাজনীতির বিশ্লেষকরা বলছেন যে সেখানে তারেক রহমান আসলে ইউনূসের একটি ফাঁদে পা দিয়েছেন, পা দিয়ে বিএনপির রাজনীতিকে এখন আবার ঘরের ভিতর বন্দী করে ফেলেছেন, রাজনীতির মাঠ থেকে নিজেদেরকে সরিয়ে নিয়ে দুর্বল করে ফেলেছেন। এবং এটিও অনেকে বলছেন যে ঠিক সেরকম একটি চক্রান্তের ফাঁদে বিএনপি পা দিয়েছে কিনা সেটিও ভাববার বিষয় আছে। একদিকে বিএনপির এতদিন মানে সিসকে মব হিসাবে বিএনপির নেতাকর্মীরা মব করে সেরকম একটি কথা ছিল, এবং সেই সময় আমরা দেখেছি যে তারেক রহমান অনেককেই ঘোষণা দিয়ে বহিষ্কার করে দিয়েছেন। কিন্তু খেয়াল করে দেখবেন, আজকে আমি যখন কথা বলছি এই এই সময়টি পর্যন্ত কিন্তু তারেক রহমান আমি আমার চোখে পড়েনি যে এটা নিয়ে তিনি নিন্দা করে কোনো বিবৃতি দিয়েছেন কিনা কিংবা বহিষ্কারের ঘোষণা দিয়েছেন, এমন কোনো খবর কিন্তু চোখে পড়েনি। তার মানে হচ্ছে কি, বিএনপি এই যে ঢালি ঢালির বিরুদ্ধে কিংবা সেখানে তাদের স্বেচ্ছাসেবক দলের আরও কিছু বড় ঢাকা মহানগরের কোনো কোনো নেতার নামও এসেছে পত্রপত্রিকায়, বা পুলিশ তাদের কথা বলছে, তাদের বিরুদ্ধে কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি। তারেক রহমানও বিবৃতি দেননি তাদের বিরুদ্ধে, বলেননি যে তাদেরকে দল থেকে বের করে দেওয়া হোক। এই যে ঘটনা প্রবাহ, এটি ইঙ্গিত দেয় যে লন্ডন বন্দোবস্তে এমন কোনো বিষয় ছিল যেটি এখন বিএনপি বাস্তবায়ন করতে যাচ্ছে। এই ধরনের মব তৈরি করে সাংবিধানিক পদাধারী ব্যক্তিগুলোর গায়ে হাত তুলে নির্বাচনের, বিগত সরকারের নির্বাচন নিয়ে আদালতে মামলা দায়ের করে একটি অচল অবস্থা তৈরির প্রেক্ষাপট তৈরি করার মাধ্যমে সেই চক্রান্ত, সেই ষড়যন্ত্র বাস্তবায়ন করা হবে কিনা সেটি দেখার জন্য আমাদেরকে হয়তো আরও কিছু সময় অপেক্ষা করতে হবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।